সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমার নতুন বাসায় কিছু গেস্ট আসবে, এই জন্য আমি হালকা পাতলা ডাল ভাতের আয়োজন করেছি। প্রথমে রান্না করে নিচ্ছি ডালটা। অ্যাড করব পেঁয়াজ কুচি, মরিচ, টমেটো। তেলও দিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে রেখেছি, চিকেনটা ভুনা করে নিব। চান্দা মাছ ম্যারিনেট করে রেখেছি, চান্দা মাছটাকে ভুনা করে নিব। ডিম মশলা মেখে রেখেছি, ডিমটা ভেজে পেঁয়াজ দিয়ে ভুনা করব। দিয়ে আলু করলা ভাজি, টমেটোর চাটনি আর সালাদ। রান্নার ফাঁকে চা বসিয়ে দিচ্ছি চা খাওয়ার জন্য। আর সাথে করে নেব এই টাটকা ফ্রেশ বেগুন ভাজা। আমার ডাল মোটামুটি হয়ে আসছে, এখন দিয়ে দিব ধনে পাতা। ডালটা কমপ্লিট। এখন প্রথমে ডিমগুলো ভেজে ভুনা করে নেব। বেগুন কাটা শেষ। এখন বেগুনগুলোতে সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখে দিব। বেগুনগুলো ম্যারিনেট করে নিয়েছি, এখন রেখে দিব আধা ঘন্টার জন্য। ভাজার কাজ শেষ। এখন ডিমগুলোকে আমি পেঁয়াজ, টমেটো দিয়ে ভুনা করে নেব। এখন আমি চান্দা মাছগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি একে একে বাকি চান্দা মাছগুলো ভেজে নেব। আমি এভাবে সব চান্দা মাছগুলো ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। ডিম ভুনা অলমোস্ট রেডি। চুলায় কিছুটা আলু সিদ্ধ দিয়েছি ভর্তার জন্য। চান্দা মাছও অলমোস্ট ভাজা শেষ। এখন চান্দা মাছগুলোকে পেঁয়াজ, টমেটো দিয়ে ভুনা করে নেব। এখন চান্দা মাছগুলো ভুনা করে নেব। মাছ ভুনার জন্য পেঁয়াজ টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করছি। কিছুটা পরিমাণ পানি আমি দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে আসলে অ্যাড করব ধনে পাতা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা।
রেডি পেঁয়াজ টমেটো দিয়ে চান্দা মাছ ভুনা। এখন চিকেনগুলো ভেজে নিচ্ছি, তারপর আমি চিকেনগুলো ভুনা করব। উচ্ছে ভাজির জন্য উচ্ছে কেটে নিয়েছি, এখানে আমি সাথে একটা আলু অ্যাড করব। এখন উচ্ছে ভাজিটাও বসিয়ে দিয়েছি। সবগুলো চিকেন আমার মোটামুটি ভাজা শেষ। এখন চিকেনগুলোকে ভুনা করে নেব। চিকেনের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপর পেঁয়াজ ভাজা হয়ে আসলে একে একে সবগুলো মশলা দিয়ে আমি চিকেনটা কষিয়ে নেব। উচ্ছে ভাজি রেডি। চিকেনের জন্য সব রকম মশলা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি কিছুটা পানি মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য। মশলাটা খুব ভালো করে কষে আসলে চিকেনগুলো অ্যাড করব। চিকেনের স্বাদ বৃদ্ধির জন্য এবং গ্রেভি হওয়ার জন্য একটি টমেটো কেটে দিয়ে দিয়েছি। মশলাটা খুব সুন্দর কষে আসছে। এখন আমি কিছুটা পানি অ্যাড করব। ভর্তার জন্য শুকনো মরিচ টেলে নিচ্ছি। চিকেন বোনা রেডি। এটাকে পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিয়ে নিচ্ছি। আমার আজকের আয়োজনে থাকছে গরম গরম ভাত, বেগুন ভাজা, আলু ভর্তা, উচ্ছে ভাজি, চিকেন ভুনা, চান্দা মাছ ভুনা।